এ বরকি গুলো খাবার জানে রে।
মা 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 শোনে না মা, মা ও মা, ভাত দেওয়া লাগবে না, খিদে লাগছে।
এই গাদা ছেলে, তুই কোথায় থাকিস? হ্যাঁ,
আরে দোস্ত, মা আমাকে আদর করে গাদা গের পায়, তুই কোনো মাইন্ড করিস না।
না না, মাইন্ড করবো কেন? এটা আদরের ডাক তো, আমি বুঝতে পারছি।
হ্যাঁ দোস্ত, ঠিক আছে ঠিক আছে মা, চলো ভাত দাও।
আয় আয় ভাত দি।
এ লাশ পড়ে আছে নাকি? এ যাই তো, দেখি তো এটা কি।
এই লাশ তো পরিচিত না, এটা হয়তো অন্য এলাকার লোক। এই সবাই মিলে ধরে এখানে উঠাও তো, উঠাও।
ঠিক কথা চেয়ারম্যান সাহেব, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ ঠিক আছে, তারপর থানায় ফোন দিয়ে পুলিশ নিয়ে এসে তাকে দেখতে হবে কে।
এ ধরো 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 ভাই ধরে। হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আমি থানায় ফোন দিচ্ছি। থানায় ফোন দিলে পুলিশ এসে এই লাশ শনাক্ত করবে, পোস্টমর্টম করে তার লাশ শনাক্ত করলে পরিচয় তাই জানা যাবে।
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি ঠিকই বলছেন, থানা ফোনই দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি থানায় ফোন দিচ্ছি।
হ্যাঁ
ওসি সাহেব, একটা লাশ পাওয়া গেছে একটা পুকুরের ধারে পড়ে আছে। আপনি আপনাদের ফোর্স নিয়ে এখানে আসুন, আসে লাশটা দেখুন এবং নিয়ে যায়, আপনাদের যা করণীয় তাই করুন, তাড়াতাড়ি আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লেগে আপনার হাঁসখালি গ্রাম। এই গ্রামের ভিতরে একটা পুকুরের পাশেই পড়ে আছে। আমাদের এলাকারই একটা লোক দেখছিল, আমি এসে দেখে তারপর লাশটা উপরে তুলে রাখছি, আপনি এসে নিয়ে যাবেন। ঠিক আছে, ঠিক আছে,
লাশটা পাশে কে?
স্যার, এটা আমি পাইছি লাশটা।
তাহলে আপনি লাশের যেটা আপনি পাচ্ছেন, আপনি যদি দায়িত্ব নেন তাহলে লাশটা আমরা আপনাকে দিয়ে দেবো এবং আমরা আইন দিক থেকে আপনার প্রতি সহযোগিতা করব।
দিয়ে দেবো
লাশটা জোগাড় চাচ্ছে। ঠিক আছে, আমরা জোগাড় চাচ্ছে, যেহেতু স্যার আপনারা যদি সহযোগিতা করেন আমরা কাজটা করে ফেলবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার। আরে দোস্ত, লাশটা আনা লাগবে, টাকা টাকা তো দরকার।
টাকার তো দরকার অবশ্যই, কিন্তু আমার কাছে তো এত টাকা নাই দোস্ত। বাপের পকেট তো আর মারা যায় না, তো অন্য একটা ব্যবস্থা করো, দোকান টোকান থেকে টাকা টুকু তোলা হোক।
একটা কাজ করি দোস্ত। না দোস্ত, একটা কাজ করি তাহলে, আমাদের যে খাসি বকরিটা আছে না, ওই বকরিটা বিক্রি করবো মাক না কয়ে, আর কিছু টাকা দিয়ে মানে দোকানে দোকানে টাকা তুলে ওটা দিয়ে আমরা কমপ্লিট করে ফেলবো।
হ্যাঁ তাহলে ওটাই করো দোস্ত।
ঠিক আছে দোস্ত, তাহলে আমরা চলে যাই। হ্যাঁ, তারপর বুদ্ধি দেখে
বাবা তুই এত টেনশন কে? কি টেনশন কি কি হয়েছে তোর? এত টেনশন করিস কে?
আসলে মা তোমাকে বললাম না, ওই লোকটা মারা গেছে, আসলে কাপড়ের কাপড় কেনা লাগবে, হুজুর টুজুর আসবে, টাকা পয়সার দরকার, ওই জন্য আসলে টেনশনে আছি, তাছাড়া অন্য কিছু না, বুঝছা? তুমি আর মা ওলাই
বাবা তুই একটাই সোল আমার, তুই টেনশন করিস না, আল্লাহ দিবে, আল্লাহ দিবে। বাবা তুই টেনশনই করিস না, কোনো টেনশন নাই, আল্লাহ রহমতে আল্লাহ দিবে,
তাই তো না? আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ দিবে।
মিঠু,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই যে পুকুরে যে মাছের খাদ্য দেওয়া লাগবে, সেটা কি দিয়েছিস?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, পুকুরে খাদ্য দিছি, আর ওই কলান বাগানটা একটু ময়লা ছিল, ওখানে পরিষ্কার করছি। কয়েকটা থর দেখলাম পাকছে।
তাহলে পাইরে নিয়ে বাজারে বিক্রি করতে হবে।
হ্যাঁ
তাহলে পাইরে নিয়ে বাড়িতে নিয়ে আসবি, নিয়ে এসে ওগুলো বাজার বিক্রি করে নিয়ে যেতে হবে।
আচ্ছা, ওখানে ওগুলো বিক্রি করবো। আর ওই ঘাস কাটতে হবে তো, ওগুলো কিছু ঘাস কাটে নিয়ে আসছি, গরুর দিচ্ছি।
গরু দিছ তো বেশ করছো।
হ্যাঁ, তো এখন বিকেলে একটু আমাকে টাকা দিতে হবে।
টাকা
আজকে একটু হাটের দিন, একটু বাজার করব।
বিকেলে দেখা করিস, বিকেলে না, বিকেলে দেখা করিস। ওই যে ঘরে গদি ঘরে আছে না, ওই গদি ঘরে দেখা করবি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে এখন যাই, আমি একটু বাড়িতে যাব, ওখান থেকে।
আচ্ছা ঠিক আছে, বিকেলে দেখা করিস।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, যে লোকটা মারা গেল সে লোকটার তো মাটি দিতে হবে, কাপড়ের কাপড় কিনতে হবে, এই জন্য আপনার কাছে এলাম।
কাফনের কাপড় কিনতে হবে, এই জন্য আমার কাছে আসছো?
আপনি এখন নামে দামি লোক, না এলে তো হবে না, আপনি চেয়ারম্যান মানুষ।
আহারে বাপরে, আমি তো ওগুলা দেখবই, তোমরা কাজটা একটু সারিয়ে আসো। আমি তো ব্যস্তর মাধ্যমে আছে না, তোমরা কাপড় চোপড় কিনে তোমার সমাধান করে বিকেল আমার সঙ্গে দেখা করো, বুঝছো?
বুঝতে পারছি,
চেয়ারম্যান সাহেব, এটা একটু ভালো কাজ, সবাই মিলে একটু সহযোগিতা করে সৎ কাজটা করে ফেলাই।
আমি তো না করি নাই রে বাপরে, তোমরা ইয়ং ছেলে পেলে উদ্যোগ নিয়ে একটা কাজটা করো, আমি পরে আমি তোমাদের সঙ্গে দেখা করে যা পারি তাই দিব।
এই তো ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ইনশাল্লাহ তাহলে গেলাম। ভালো, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব,
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা চেয়ারম্যান সাহেব থাকেন।
আর যতই ছেলে পেলে আমার কাছে আসে, এটা তো পুলিশের দায়িত্ব। পুলিশ কি করবে না করবে তাদের জন্য, তার জন্য আমি কেন টাকা খরচা করবো? আমি টাকা খরচা করতে পারবো না। ছেলেপেলে বুঝ দেওয়ার কথা বুঝ দিয়ে দিয়েছি, এটা পুলিশের কাজ, পুলিশ করবে, আমি করতে পারবো না।
ভাইয়া আমি এলাম, এখানে তো ওদের লোক মারা গেছে, সবলি মিলে টাকা তুলিচ্ছে, কিছু দিলে তো ভালো হলো নিবা। যাক আলহামদুলিল্লাহ, মেলা টাকা যাক ইনশাল্লাহ ভাই থাকেন, জেরো তো যাবেন।
ধন্যবাদ ভাইয়া, ভালো কাজ। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে।
এ বাবা, আমার ছাগলটা তো পাওয়া যাচ্ছে না। সে ছাগল তো অনেক খোঁজাখুঁজি করলাম, সে এ বাড়ি গেলাম ও বাড়ি গেলাম, কেউর বাড়ি তো সে ছাগলটা পাওয়া যাচ্ছে না।
আসলে মা ওই ছাগলটা আমি বিক্রি করছি, বিক্রি করে কাপড়ের কাপড় কিনেছি। তোমাকে আমি বলছিলাম না ওই লোকটা মারা গেছে, আরো বন্ধু বান্ধব থেকেও টাকা নিয়েছি, নিয়ে ওই কাপড়ের কাপড় কিনেছি। চলো ভাত দাও, চলো।
চল চল বাবা, ভাত দে।
এই দেখেন, এটা তেলি নয় ভাই, তেলি নয়, এই দেখেন।
খাবার পর বোঝা যাবে, এই জন্যই তো বগুড়া থেকে আসছি।
হ্যাঁ আরে ভাই, হ্যাঁ দেখছেন?
আপনার দোকানের মাখা কেমন দেখা যাক।
হ্যাঁ দেখেন গিয়ে মাখামাখি করে নাকি জানেন, আমি সেই দোকানদার ভাই।
এই মামা এত কথা বলতেছেন কি জন্যে? কখন না দি বসে আছে আপনি বুঝতেছেন না?
আরে ভাই
আপনি তাড়াতাড়ি দেন, খালি চাপাই শিখছেন, এই জন্যই তো আপনার বউ নাই, বোঝেন নাই?
না, আমার বউ নাই, আমার বউ আপনি বাড়িতে গেছে, আপনি কামাই করে খেলেন দে। হ্যাঁ
আচ্ছা চালু দেন।
আমার বউ আপনি বাড়িতে বসে আছে, আপনি কামাই করে খেলেন। আমি চানাচুর মাখামাখি করে আমার সংসার আমি চালাই, আর কেউ চালায় না কিন্তু, বুঝছেন? এটা মনে রাখেন।
আচ্ছা ভাই, এত কথা বলা লাগবে না, একটু হাত চালায় কাজ করেন, আমরা চলে যাবো, আমাদের কাজ আছে।
হ্যাঁ দিবই তো, এসে আপনি ধরুন পারাপারি করেন, এরকম খরিদ্দার আমি জীবনে চোখে দেখিনি, বুঝছেন? আপনাদের মতো খরিদ্দার জীবন দেখিনি, বুঝছেন? নেন খাই দেখেন, বউরও খাইছেন, এখানেও খাই দেখেন, হ্যাঁ এখানেও খাই দেখেন কি মজা পান।
এই যে চামচ।
সেই দোকানদার ভাই আমি ভাই, আমার দোকানে একদিন খাই তাই জীবনে ভুলে না ভাই, তাই জীবনে ভুলে না। সেই দোকানদার ভাই আমার দোকানে এসে যাই একদিন চানাচুর খাই, আর 10টা খরিদ্দার ধরে নিয়ে চলে আসে। হ্যাঁ 10টা খরিদ্দার ধরে নিয়ে আসে, আমি সেই দোকানদার।
গ্লাস গ্লাস দাও। এই দোকানদার একটা মাখা দিত।
স্যার আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
সালাম। আছি স্যার, ভালো।
বসেন স্যার, বসেন বসেন।
এই বসা লাগবে না, তুই মাখা দে। মাখা দে।
দিব স্যার, একটু বসেন স্যার, বসেন ওখানে বসেন, আমি মাখাচ্ছি স্যার, বসেন বসেন, মাখাচ্ছি স্যার, ধৈর্য ধরেন।
এই মাসুদ, পুলিশের লোক, চল আমরা যাই, পরে আসবানি।
এই যাও কেন, বসো। এ তাড়াতাড়ি মাখো, সারা রকমের অপেক্ষা কতক্ষণ করবে? হাত চালু করা লাগবে, হাত চালু না করলে কাম হবে না তো, আর হিসাব আছে।
মাখাচ্ছি বস, মাখাচ্ছি মাখাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ স্যার, আদর লেন স্যার, খুব সুস্বাদ স্যার।
এটা দেন, এটা দেন।
স্যার আপনিও নেন স্যার।
হ্যাঁ
কি রে, আগের মতো তো হয়নি।
না হয়েছে তো, মাখাটা ভালো।
আগে তো শিখছিস না,
স্যার ভালো হয়েছে স্যার, আসলে ওদের মধ্যে আছেন তো এই জন্যে একটু খারাপ লাগিচ্ছে। তাছাড়া আমার লবণ মরিচ খুব ভালো দিয়েছে স্যার, আমার মাখামাখি খুব ভালো হয় স্যার, কেউ খারাপ বলতে পারে না স্যার।
খালি মুখই তোর স্বাদ না, ভালো করে বানাবি। দ্বিতীয়বার আমাদের জন্য এরকম ভাবে এ বানাবি, মাখামাখি বানাবি না, বুঝলে? হ্যাঁ, থানায় দেখা করবি।
এক্সকিউজ মি ভাইয়া, এখানে মানিকের দোকানটা কোথায়?
হ্যাঁ বলেন আপু। এই যে এটা
ও আচ্ছা, thank you.
আমার একটা মাখামাখি দেন তো।
আচ্ছা, আপনি কি মানিক?
হ্যাঁ,
দেখুন তো এই লোকটাকে,
এটা কি হয়?
ইনি আমার বাবা।
ও আচ্ছা আচ্ছা, তুই দোকানটা দেখ, আমি না আসি, চলে দেখবো না।
আচ্ছা আচ্ছা দেখবো, দেখবো না।
মাসুদ, মানিক তো একটা বিলেতি ম্যাডাম পাইছে রে, তাহলে চয়েস আছে।
হ্যাঁ।
এই মামা এত দেরি করতেছো গেল লাগে, তোমার মাখাই খাইতাম না আজকে।
আরে চলো, নাইলে আর কি করার, পরে আসবানি।
আচ্ছা
দোকানে আইসে দেরি কর না, তোরা যেটা কয় ছেড়ে, আমার আর মাখামাখি করে লাগবে না, দোয়া লাগবে না, খালি পারাপারি করে এসে আনতো। যান যান, আপনার মতো মেলা খরিদ্দারের দোকানে আসবে, আপনার কাছে বেচবো না, মেলা খরিদ্দার আসবি।
কে মা, মা এদিকে আসো, এদিকে আসো।
কি বাবা, কি হয়েছে?
আজ কদিন আগে লোক মারা গেল না, দেখলে না? পেপারে নিউজ দিছিলাম, সেই নিউজ দেখে তার মেয়েটা আসছে, সে মেয়ের সাথে দেখা আসলো, আমি সাথে করে নিয়ে এলাম, বুঝছা? রে সে মেয়ে।
মতিন ভালো আছো? হ্যাঁ।
মা চলো ঘর, মা চলো আসো।
এই দাদা, ব্যাগটা নেওয়া লাগবে না? হ্যাঁ।
মা হামাক আদর করে গাদা খায়, আপনি কোনো মাইন্ড করেন না, চলেন। আপু এটা আপনার আব্বার কবর।
বুকের মাঝে তোমার নাম লিখেছি, কখনো মোছা যাবে না। বুকের মাঝে তোমার নাম লিখেছি, কখনো মোছা যাবে না। তুমি আমার পরাণ পাখি ময়না, তুমি আমার পরাণ পাখি ময়না। বুকের মাঝে তোমার নাম লিখেছি, কখনো মোছা যাবে না। বুকের মাঝে তোমার নাম লিখেছি, কখনো মোছা যাবে না। তুমি আমার জোছনা রাতে পূর্ণিমারি চাঁদ, তুমি আমার জোছনা রাতে পূর্ণিমারি চাঁদ। তোমার আলো আলোকিত মন খুঁজে বেড়াই তোমায় সারাক্ষণ। বুকের মাঝে তোমার নাম লিখেছি, কখনো মোছা যাবে না। বুকের মাঝে তোমার নাম লিখেছি, কখনো মোছা যাবে না।